আসসালামু আলাইকুম সবাইকে, আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আজকে আমরা দেখাবো কিভাবে আপনাদের যে অনলাইন ক্লাসের নোটসগুলো আছে ওগুলোকে একদম পিডিএফ ফরম্যাট অর্থাৎ বইয়ের মতন করে আপনাদের সুবিধাজনক ওয়েতে বানিয়ে প্রিন্ট করে নিতে পারেন। সো এই জন্য আমাদের ফার্স্ট একটা ওয়েবসাইটে যেতে হবে, এই online to P D F dot com. So এখানে যাওয়ার পর আপনারা এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন অ্যান্ড এখান থেকে যে সিলেক্ট ফাইলস অপশন আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের যে ফাইলস লোকেশন আছে ওখানে গিয়ে আপনাদের ফাইলসগুলো সিলেক্ট করতে হবে। অ্যান্ড এখানে আপনারা চাইলে যে কোনো একটা সিঙ্গেল পিডিএফকেও কনভার্ট করতে পারেন কিংবা মাল্টিপল পিডিএফ একসাথে কনভার্ট করতে পারেন। সো আপনাদের সুবিধার্থে আমরা তিনটাকে আজকে একসাথে করে দেখাচ্ছি। সিম্পলি সিলেক্ট করবেন, করার পর এই যে দেখতে পাচ্ছেন তিনটা সিলেক্ট হয়েছে। অ্যান্ড এখানে সেটিংসটা সব সেম থাকবে। অ্যান্ড এখানে কম্প্রেশন আসতে হবে। কম্প্রেশন আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো ডিফল্ট সেটিংসটা থাকবে, বাট এখানে যে অপশানসটা আছে এখানে আপনাদের যদি কালার পিডিএফটি রাখার প্রয়োজন হয় তাহলে কালার রাখবেন, আর যদি কালার না চান তাহলে আপনারা গ্রে স্কেল কিংবা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে রাখতে পারেন। আমি প্রেফার করবো গ্রে স্কেলে রাখার জন্য। অ্যান্ড then next view ট্যাবে যেতে হবে। ভিউ ট্যাবে এখানে খুব বেশি চেঞ্জ করার কিছু দরকার নেই। সো আমরা নেক্সট নেক্সট ট্যাবে গেলাম। প্রোটেকশন এখানে খুব বেশি ইউসেজ নেই। এরপরে next tab header or footer. So এখানে আপনারা কিছু ইউজ করতে পারেন। আপনারা যদি চান যে আপনাদের পিডিএফ এ পেজ সংখ্যা বসাতে, সো আপনারা এখান থেকে বসাতে পারেন, হেডারে বসাতে পারেন কিংবা ফুটারে বসাতে পারেন। এন্ড আমাদের পজিশনটাও ঠিক করে দিতে পারেন, লেফট, মিডল নাকি রাইট। সো এটুক পর্যন্ত। আর এখানে যে সেটিংসগুলো আছে এগুলোতে খুব বেশি চেঞ্জ করার প্রয়োজন নেই। এরপর আমরা লেআউট ট্যাবে যাব। সো লেআউট ট্যাবে একটু চেঞ্জ করার প্রয়োজন আছে। এখানে পিডিএফ পেজ লেআউট, অর্থাৎ এটার মানে হচ্ছে আপনারা যে পিডিএফটা বানাবেন ওটার পিডিএফটার একটা পেজের মধ্যে কীরকম লেআউট থাকবে। সো আমরা এখান থেকে অরিজিনাল লেআউট থেকে মাল্টিপল পেজেস পার শিট এটা সিলেক্ট করে নেব, অর্থাৎ আমাদের একটা পিডিএফ পেজের মধ্যে বেশ কয়েকটি স্লাইড থাকবে। অ্যান্ড এখানে আমরা সিলেক্ট করে দিব দুইটা, two পেজে three pages per sheet select করে নেব, অর্থাৎ আমাদের তিনটা পিডিএফ স্লাইডস বা অনলাইন ক্লাসের নোটসের স্লাইডস একটা পিডিএফ পেজের মধ্যে থাকবে। অ্যান্ড এখানে যে উইথ বর্ডার অপশনটি আছে এখানে আমরা সিম্পলি এটা আনক্লিক করে নিব, আনক্লিক করে নিলাম। অ্যান্ড এখানে যে ফিফটিন এম এম দেওয়া আছে এখানে টু দিয়ে নেবেন, সিম্পলি সবগুলোতে টু দিয়ে রাখবো, টু অ্যান্ড এখানে ওয়ান। সো এখানে খুব বেশি ঘাবড়ানোর কিছু নেই, আমি যে সেটিংসগুলো দেখিয়েছি আপনারা জাস্ট সিম্পলি কপি পেস্ট করবেন। অ্যান্ড নেক্সটে অপটিমাইজেশন অপশানে যেতে হবে। অ্যান্ড এখান থেকে ডিফারেন্স অপশন আছে, বাট আমরা জাস্ট ইনভার্ট কালার্সে সিলেক্ট করবো। ইনভার্ট কালার্সের মানে হচ্ছে যে ব্ল্যাক থেকে হোয়াইট হবে, হোয়াইট থেকে ব্ল্যাক হবে। সো আমরা ইনভার্ট কালার্সে সিলেক্ট করলাম। সো এখানে সিলেক্ট করার পর আমরা we are ready to go and just convert অপশানে ক্লিক করব। আমরা চাইলে এখান থেকে যে নামটা রয়েছে নামটা রিনেম করে নিতে পারেন আপনাদের সুবিধা মতন ওয়েতে। সো আমরা কনভার্ট অপশানে ক্লিক করলাম। সো আমাদের ডকুমেন্টসগুলো আপলোড হচ্ছে। এ পর্যায়ে কিছুটা সময় লাগতে পারে।
সো আমাদের ডাউনলোড প্রসেস ডান। আমরা এখন দেখব যে আমাদের ফাইনাল পিডিএফটার লুক কেমন ছিল। সো এই যে দেখতে পাচ্ছেন আমাদের পিডিএফটি রেডি, বাট এখানে একটা প্রবলেম আছে। আমরা যদি স্লাইডসটি বা পিডিএফটি প্রিন্ট আউট করতে চাই তাহলে আমরা এখানে যে ব্ল্যাক বর্ডার্স আছে এগুলোর জন্য একটু প্রবলেম হতে পারে, কারণ কম্পিউটারের দোকানে গেলে ওনারা বলবেন যে ব্ল্যাক বর্ডারের কারণে ওনারা পিডিএফটি প্রিন্ট আউট করবেন না কিংবা বেশি টাকা নিতে পারেন। অর্থাৎ এটা ইকোনমিক্যাল না, যেহেতু ব্ল্যাক দেওয়া আছে কালি বেশি খরচ হতে পারে। সো এই জন্য আমরা আর একটা কাজ করতে পারি, আমরা আমাদের পিডিএফ যেটি রয়েছে এটা যে ব্ল্যাক বর্ডার্সটি আছে এটা ক্রপ করে কেটে ফেলতে পারি। সো এই জন্য আমাদের অন্য একটা ওয়েবসাইটে হেল্প নিতে হবে। ওয়েবসাইটটা হচ্ছে Sejda পিডিএফ ক্রপ, অ্যান্ড আমরা লিঙ্কটা আপনাদের জন্য দিয়ে দিব। সো এখানে আপলোড পিডিএফ, এখানে ক্লিক করে আমাদের যে ফাইলটা ফাইনালি রেডি করেছিলাম পিডিএফ ফাইল, ওটা আপলোড দিতে হবে। সো আমরা আমাদের যে পিডিএফ ফাইল রয়েছে ওটা সিম্পলি সিলেক্ট করে এখানে আপলোড করে দিলাম। অ্যান্ড এখানে এই অপশানটি ক্লিক করতে হবে, preview pages and select. So এটা সিলেক্ট করলাম, অ্যান্ড সিলেক্ট করার পর এই যে দেখতে পাচ্ছেন আমাদের সিলেক্টেড পিডিএফটি এখানে চলে আসছে। সেটিংসটি আমি যেভাবে দেখাচ্ছি ওভাবে করবেন। টপে জিরো পয়েন্ট ওয়ান, বটমে জিরো পয়েন্ট ওয়ান অ্যান্ড লেফটে zero point seven five and রাইটে same zero point seven five, and বাদ বাকি উইডথ অ্যান্ড হাইট সব সেম থাকবে। সো এটা দেওয়ার পর জাস্ট সিম্পলি ক্রপ পিডিএফ এই অপশানটিতে ক্লিক করবেন অ্যান্ড আমাদের পিডিএফটি প্রসেসিং হচ্ছে। এই যে প্রিভিউ দেখতে পাচ্ছেন, আমরা যে ক্রপ করেছি, যে ক্রপের ফলে যে প্রিভিউ, এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত পিডিএফটি। সো এখান থেকে সিম্পলি জাস্ট ডাউনলোড করে নেবেন। So we are done. And আমরা আমাদের যে ফাইনাল পিডিএফ ওটার লুক কেমন হয়েছে যদি একটু দেখার চেষ্টা করি, আপনারা চাইলে যে কোনো সময় যে কোনো কম্পিউটার দোকান থেকে গিয়ে ইজিলি প্রিন্ট আউট করে নিতে পারবেন, আর কোনো সমস্যা থাকছে না। সো আজকের ভিডিওটা ছিল মূলত এ পর্যন্তই। যদি আমাদের ভিডিওটা কোনো হেল্প হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক দিতে পারেন, আর যদি কোনো কোয়েশ্চেন্স থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমরা হেল্প করার চেষ্টা করবো। So thank you so very much.